টেলিভিশনে সার্থকের একটা ফুটেজ দেখাচ্ছে, গণমাধ্যমে তার দেয়া ইন্টারভিউ। সম্প্রতি আরেকটা নতুন কেস নিয়ে স্মরণ থানা। পরকীয়ার জের ধরে নিজের স্ত্রীকে গলা কেটে হত্যা করে পালিয়েছেন এক লোক। তদন্তের দায়িত্ব পড়েছে স্বার্থের কাঁধে। সংখ্যাতীত মাইকের সামনে সে জানাচ্ছিল কী থেকে কী হয়েছে। খবরটা আজ সারাদিনই এ চ্যানেল ও চ্যানেলে ঘুরছে। সৈয়দ পরিবারের কাছে এসব অবশ্য ডালভাতের মতো। তার চলমান এই চিত্রের দিকে কিছুক্ষণ নিষ্পলক চেয়ে রইল তুষি। হঠাৎই খুব মন খারাপ হলো। এই মানুষটা যে কবে ওর হবে, কবে একটু তৃষ্ণা মিটিয়ে ছুঁয়ে ছুঁয়ে দেখবে, কবে স্বার্থের এই শক্তপোক্ত গড়ন স্পর্শ করে চোখে চোখ রাখবে তুষি। ও যে ডর ভয়ে সামনে দাঁড়িয়ে কিছু বলতেই পারে না। তুষির মন আজ সারাদিনই এ নিয়ে বিক্ষিপ্ত ছিল। বাড়িতে এত রান্নাবান্না, এত আয়োজন, রোকসানা আসায় দিদুন বাবাদের উৎসবে সে চাইলেও মন দিতে পারছে না। বসার ঘরে তখন গল্পগুজব হচ্ছিল। রোকসানা আসাতে আজ আর কেউ কাজবাজে যায়নি। তুষি আলগোছে সেখান থেকে উঠে গেল। আপাতত এ দুনিয়া ওর কাছে বিষাদতিক্ত। এসব আড্ডা গল্পে থাকার কিছু নেই। স্বার্থ বাড়ি ফিরল রাত নয়টার পরে। বিশাল সোফা সেট জুড়ে তখন সকলেই ছিলেন। এক দফা চায়ের আসর শেষ হয়েছে সবে। স্বার্থ তখনই এলো। সবার কথাবার্তা থামল তাকে দেখে। শওকত একবার চেয়ে চোখ সরিয়ে নিলেন। আগে তো ছেলেটার সাথে কথা বলতে পারতেন না, এখন সেই না পারাটুকু যেন তরতর করে বেড়েছে। চোখে চোখ মেলানো দুঃসাধ্য। রোকসানা ওকে দেখেই উঠে এলেন। হেসে জড়িয়ে ধরলেন দুহাতে। আটখানা হয়ে বললেন, স্বার্থ, my handsome boy, কি খবর তোমার, কেমন আছো? স্বার্থ হাসল, খুব ক্লান্ত হাসি। ভালো, তুমি ভালো আছো? রোকসানা মাথা নাড়ল। ফের কিছু বলার আগে সময় দিল না স্বার্থ, নিজের মতো জানিয়ে দিল, থাকো, ফ্রেশ হব। পাশ কাটিয়ে হেঁটে গেল সাথে। দুদণ্ড দাঁড়ালো অবধি না। তনিমা চাইলেন রেহনুমার দিকে, ভ্রু উঁচিয়ে উঁচিয়ে কথা বললেন ইশারায়। তারপর মাথা নেড়ে উঠে দাঁড়ালেন রমণী। সবার উদ্দেশ্যে জানালেন, দেখে আসি ওর কি লাগে না লাগে। রোকসানা ভারী হতাশ হয়েছেন। প্রায় ছয় মাসের পর দেখা হলো, অথচ ছেলেটা ভালো করে দুটো কথাও বলল না। নিরাশ গলায় বললেন, ও দেখি এখনো আগের মতোই আছে ভাইজান। তোমার সাথে কথা বলে নাকি তাও বলে না? শওকতের চেহারায় কালো মেঘ। জয়নব বললেন, আইরিন না তোকে সব খবর দেয়, তা এইটুকু বলেনি? ভদ্রমহিলা থতমত খেল, গলা ঝেড়ে কাশলেন অল্প। সে সময় আইরিনের নজর অন্য কোথাও। স্বার্থ চলে যাচ্ছে। দুপাশের চওড়া কাঁধ একেবারে নিখুঁত স্টাইলে ছাঁটাই করা ঘাড়ের চুল থেকে সবকিছু মুগ্ধ হয়ে দেখছে সে। দেখতে দেখতে দুই ঠোঁট দুই দিকে সরল। বোধহয় সৃষ্টিকর্তাও চাইছেন স্বার্থ ভাই তার হোক, না হলে যখনই ও সব আশা ফেলে হাত পা ছেড়ে দিল তখনই মাম্মাম এমন পথ দেখালো কেন? ইউষা বিরস চিত্তে বসে আছে, এসব আসরে তার মন নেই। এমনিতেই ওর মেজাজ ভালো না, ফুপি গল্প করার নামে জোর করে বসিয়ে রেখেছেন, তাও যদি কোনো ভালো কথা হতো। ওই তো প্রতি শব্দের মাঝে মা বড় মাকে খোঁচা মেরে যাওয়া, এতে যে কি রাগ হয় ইউষার। একটু আগে বড় মা চা নিয়ে এলেন, কি দারুণ হয়েছে খেতে, অথচ ফুফি চোখ মুখ কুঁচকে বললেন, এত চিনি, আবার লিকার নেই, এটা কেমন চা? এত বছরেও ভাবি চায়ের হাত গড়লে না? ভাইজান খাও কি করে? নাসির তো এটা খেতেই পারবে না, ওর আবার আমার হাতের চা ছাড়া সহজে ভালো লাগে না। তনিমা ফের ভালো করে চা দিতে ব্যস্ত হলেন। শওকত বিরক্তি গিললেন মনে মনে, কিন্তু অপ্রস্তুত হেসেছেন নাসির। অথচ ইউষা দেখল কেমন ফটাফট চুমুক দিয়ে ফুপ্পা কাপ খালি করে ফেললেন। তারপর ওর যখন চোখ পড়ল তুষি কোথাও নেই, উঠে এলো অমনি। স্টোর রুমে এসে দেখল খাটের ওপর বোম মেরে বসে আছে মেয়েটা। ইউষা কপাল কুঁচকে বলল, ভাইয়া ফিরেছেন আর তুমি কিনা এখানে? তুষি তেতে বলল, তো কি করব, গলা জড়িয়ে ধরে চুমু খাবো? ইউষা দুষ্টু হেসে বলল, খেতে যে চাইছো না তা তো নয়, চান্স দিলেই খাবে। তুষি ভেংচি কাটলো, পরপরই দুঃখী দুঃখী মুখ করে বলল, চান্স দেবেন উনি? আমি কি চান্স দেয়ার যোগ্য নাকি? আমি তো একটা গণ্ডমূর্খ। ইউষা এবার আমলে নিল ব্যাপারটা, বুঝল তুষি সিরিয়াস। কাছে বসে বলল, কি হয়েছে বলো তো আমায়? সকালে অমন লাফিয়ে লাফিয়ে ছুটলে তাহলে বলতে পারলে না কেন? তুষি বিষণ্ণ চোখে চাইল, আর্দ্রস্বরে বলল, ভয় করেছে। মনে মনে ভালোবাসার চাইতে সোজাসুজি প্রত্যাখ্যান হওয়ার জ্বালা যে খুব ভয়ানক ইউষা। উনি যদি আমাকে ফিরিয়ে দেন? বোকা মেয়ে, ফিরিয়ে দেবে কেন? কেন দেবে না? আমি কি ওনার মনের মতো কেউ? তুষি, তুমি ভুলে যাচ্ছ, তুমি এখন আর বস্তির পকেটমার তুষি নও, তুমি এখন সৈয়দ বাড়ির ছোট মেয়ে, কারণ আমি তোমার চেয়ে এক মিনিটের বড়। হাসল ইউষা, বলল ফের, এ বাড়িতে এখন ভাইয়াও যা তুমিও তাই। তোমার পরিচয় বদলে গেছে তুষি। তাহলে ভাইয়া এখন তোমাকে মেনে নেবেন না কেন? ভাইয়া তো জানেন তোমার সাথে কি হয়েছিল। তুমি চুরি না গেলে আজ তো আমার মতোই হতে, তবে কেন এত বাড়িয়ে চাড়িয়ে ভাবছো? তুষির যেন হুঁশ এলো, সচেতন চিত্তে ভাবল, তাই তো, ও কেন নিজেকে ছোট করে দেখছে? ও তো এখন স্বার্থদের বাড়িরই একজন, এই বাড়ির রক্ত বইছে ওর শরীরে। এবার নিশ্চয়ই ওকে বস্তির চোর বলে স্বার্থ দূরে সরিয়ে দেবে না, এখন নিশ্চয়ই ওর ভালোবাসা গ্রহণ করবে মানুষটা। তুষির চেহারায় পদ্ম ফুটল, খলবলিয়ে বলল, তাহলে আমি আবার যাবো ইউষা। সাহস ফিরেছে বুঝি? ও মাথা নাড়ল জোরে, হুম। গিয়ে আবার ফিরে আসবে না তো? তুষির কণ্ঠে আত্মবিশ্বাস, না, আমি পারবো এবার, আমাকে মারতেই হবে। যাও, আমিও যাই, প্রচুর পড়া বাকি, জানিও কি হয়। তুষি ধরফড়িয়ে উঠল, ছুটল ঠিক বিদ্যুতের গতিতে। বসার ঘর পেরিয়ে যাওয়ার সময় প্রত্যেকে অবাক হয়ে চাইলেন। সাইফুল বললেন, কই যাস রে মা, আস্তে পড়ে যাবি। তুষি কোনো কথার কোনো জবাব দিল না, দৌড়ে চলল দিশাহারা পাগলের মতো। জয়নব হেসে বললেন, স্বার্থ ফিরেছে তো, বোধহয় ওর কাছেই যাচ্ছে। যাক গে, নাসির কি বলছিলে বলো। ভদ্রলোক ফের কথা শুরু করলেন, কিন্তু আইরিন উদ্গ্রীব চোখে চেয়ে রইল ওপরের দিকে। তুষি কি সত্যি স্বার্থ ভাইয়ের কাছে যাচ্ছে নাকি? ও উঠতে নিয়েও বসে পড়ল আবার। না, এখনই কিছু করা যাবে না, আগে পরিস্থিতি ভালোভাবে হাতে আসুক, এরপর। তাছাড়া ভাইয়ার কাছে গেলেও বাকি, সেই তো ঝাড় খেয়ে বেরিয়েই আসবে। স্বার্থ ওয়াশরুমে ঢুকলো শাওয়ার নিতে, কিন্তু ট্যাপে পানি আসছে না, হাতলটাও কেমন নড়বড়ে। অবশ্য সকালেই এমন দেখে গিয়েছিল, মাকে বলে যাবে মাথায় ছিল না। এদিক ঘাম ধুলোয় শরীর চ্যাটচ্যাট করছে। ও গলায় তোয়ালে ঝুলিয়ে বাইরে এলো, ঢুকলো সোজা অয়নের ঘরে। ওখান থেকে শাওয়ার সেরে আসবে। দু ভাইয়ের রুম পাশাপাশি প্রায়, কিন্তু ওয়াশরুমের ডোর ভেতর থেকে লাগানো, পানির শব্দ আসছে। অ্যাপ্রন, মোবাইল ফোন সব রাখা ঘরে। অয়ন ফিরেছে তাহলে। স্বার্থের অপেক্ষা করার ধৈর্য হলো না। সারাদিন বীতস্পৃহ কেটেছে, যতই ব্যস্ত থাকুক অসহ্য লেগেছে সবকিছু, যার রেশ আরও বাড়ল এখন। বেরিয়ে আসতে নেবে আচমকা হাজির হলেন তনিমা। একগাল হাসি নিয়ে বললেন, তুই এখানে? আমি আরও ঘরে খুঁজে এলাম। স্বার্থের কপাল গোটানো। কেন? সকালে বলেছিলাম না কথা আছে? ও বলো। তনিমা একটা লম্বা শ্বাস নিলেন, শুরু করলেন খুশি খুশি গলায়, কাল রাতে তোর ছোট মায়ের সাথে আমার কথা হয়েছিল বুঝলি। ভেবে দেখলাম তোর আর তুষির বিয়েটা তো খুব অনাকাঙ্ক্ষিতভাবে হয়েছে, মানে কেউই কিছু জানতিস না। আবার তুষির জন্ম পরিচয় থেকে সব ভুল দেয়া ওখানে, নামটাও তো। সেই দিক থেকে দেখতে গেলে বিয়ে তো বৈধই হয়নি। তো আমি আর ছোট তোদের আবার নতুন করে বিয়ে দেওয়ার কথা ভাবছিলাম। ছোটই তোর কাছে আমাকে বলতে পাঠালো, সে তো। স্বার্থ কথা কেড়ে নিল, আমি বলেছি? থামলেন তনিমা। হ্যাঁ, বিয়ে নিয়ে ভাবতে আমি বলেছি তোমাদের? তনিমার স্ফূর্ত চোখ মুখ দমে গেল। না মানে, তুষির আর তোর বিয়ে তো এখন বৈধ না। তুষি স্বার্থের ঘরে ঢুকতেই যাচ্ছিল, চৌকাঠে থামল ওই পাশের ঘর হতে ছুটে আসা নিজের নাম শুনে। পরপরই শুনতে পেল স্বার্থের দগদগে কণ্ঠ, না হলে না, আমি তো বলিনি আমি তুষিকে বিয়ে করতে চাই বা ওর সাথের অবৈধ বিয়ে আবার নতুন করে বৈধ করতে চাই, তাহলে তোমরা এত আগ বাড়িয়ে ভাবছ কেন? তনিমা অবাক হয়ে বললেন, এভাবে কেন বলছিস? আগে তো তুই তুষিকে মানতে চাসনি, ও চোর ছিল, বস্তিতে থাকতো, তাই কত কি বলতি সে সময়। এখন তো ও আমাদের বাড়ির মেয়ে, এসব চুরি টুরিও করে না, তাই আমি ভেবেছিলাম এবার আর তোর কোনো আপত্তি থাকবে না। স্বার্থ চেঁচিয়ে উঠল, সব সময় তুমি নিজের ভাবনা আমার মধ্যে বসিয়ে দেবে না। একবার তোমার ইমোশনাল ব্ল্যাকমেইলিং এর জন্য বিয়ের স্টেজ অবধি গিয়েছিলাম, যথেষ্ট অপমান হয়েছে সেদিন। এখন আবার চাইছো এসব করে তুষিকে আমার ওপর চাপিয়ে দিতে?
তুষি নিস্তব্ধ হয়ে পড়ল। চাপিয়ে দিতে মানে? ও কি স্বার্থের কাঁধে বোঝা? তনিমাও একই কথা বললেন, চাপিয়ে দেব কেন? ও তোর স্ত্রী বলেই না। স্বার্থ ফের কথা টেনে নেয়, এক্ষুনি না বললে বিয়ে বৈধ হয়নি, তাহলে কিসের স্ত্রী? সেই হিসেবে তুষি তো আমার কেউ না। তুষির বুকে দুম করে লাগলো, কাঁপল দুটো স্বচ্ছ চোখ। ও কেউ না? স্বার্থ কঠিন স্বরে ঘোষণা দেয়, তুষিকে আমি পছন্দ করি না, আমার ভালো লাগে না ওকে। আর যার প্রতি আমার কোনো ভালো লাগা ভালোবাসা কিছু নেই, তাকে নিয়ে আমি কেন একটা সংসার টেনে হিঁচড়ে চালাতে যাব? তুষি থমকে গেল। থমকালো তার গোটা পৃথিবী। চোখের সামনে আস্ত আকাশ ভেঙে পড়ল যেন। মনে হলো স্বার্থ বলেনি, বিষ মেখে একটা ধারালো তীর ছুঁড়ে দিয়েছে, যা সপাটে এসে হৃদয়টা ছিন্ন ভিন্ন করে বেরিয়ে গেছে ওর। দুর্বলের মতো এক পা পিছিয়ে গেল সে। চোখ থেকে একটা জলের রেখা গড়িয়ে গলা অবধি নামলো। তনিমা হতবাক হয়ে বললেন, তোর তুষিকে পছন্দ না? না। তুষির আর কিছু শোনার সাহস হলো না। বুকের ভেতর নিঃশব্দে কিছু একটা জড়িয়ে যাচ্ছে, হাতড়ে হাতড়ে ওর সব আশা কল্পনা নিংড়ে নিচ্ছে যেন। মেয়েটা তড়িৎ ঘুরে হাঁটা ধরল। তনিমা কিছুক্ষণ চুপ করে চেয়ে রইলেন। স্বার্থের মুখের হাড় শক্ত, স্পষ্ট নিরেট কপালের ভাঁজ, ঠোঁট টিপে ওপরের দাঁত ঘষছে নিচের পাটিতে। ভদ্রমহিলা বুঝলেন না ওর এত রাগ কিসের, কিসের এত তপ্ততা। খুব আস্তে শুধালেন, তাহলে তুই এখন কি চাস? স্বার্থ দৃঢ় জবাব দিল, যা চাই চাই, তবে তুষিকে চাই না। আর কিছু? যেতে যেতে তুষি শুনতে পেল এটুকু। ভেজা চোখের মরা চাহনিতে ফিরে চাইল আবার। মনে হলো কেউ একজন ওর গলার ভেতর হাত ঢুকিয়ে সব স্বপ্ন ছিঁড়ে খুঁড়ে টেনে বের করে ফেলল। এত যন্ত্রণা, এত ব্যথা। আচ্ছা, মানুষটা কি টের পাচ্ছে ওর অন্তরের হাহাকার? বুঝতে পারছে তুষি টুকরো টুকরো হচ্ছে, টুকরো হচ্ছে ওর বুকটা? জানতে পারছে কিছু? ইউষা নিজের ঘরে যেতে নেয়, হঠাৎ পথে বাঁধল অয়ন। শার্টের বোতাম আটকাতে আটকাতে আসছে সে। ইউষা চোখ নামিয়ে নিঃশব্দে পাশ কাটাতে নিল। তখনই ডাকল সে, ইউষা শোন। মেয়েটা চোখ বুজে ক্লান্ত শ্বাস ফেলল। যত চাইছে অয়নের থেকে দূরত্ব রাখতে, তত যেন বাদ সাধছেন উনি। ভালো তো বাসে না, তবে ওর কাছে কি চাইছে আবার? একটা ভাঙা মন নিয়ে ইউষা যে বেঁচে আছে এখনো, অয়ন ভাইয়ের কি সেটুকুও সহ্য হচ্ছে না? কেন বুঝতে পারছেন না উনি? ওনাকে দেখলে ইউষার আরও দুর্বল লাগে, কান্নায় বুক ভেসে যায়। সব অস্থিরতা দমিয়ে শান্ত মুখে ফিরে চাইল মেয়েটা। নিভু গলার স্বর, হুম, কিছু বলবে? অয়নের ফর্সা মুখ তারার মতো জ্বলছে, চোখ দুটো হাসি হাসি। কথা নেই বার্তা নেই, আচমকা এসে ইউষাকে জড়িয়ে ধরল। মেয়েটা ভরকে গেলেও থামল তার বক্ষ স্পন্দন। হৃদয়পটে চাপ পড়ল প্রখর কিছুর। ধক ধক করতে করতে থেমে গেল একটা লম্বা লাইনে ফুল স্টপ পড়ার মতো। এর আগেও অয়ন ওকে জড়িয়ে ধরেছিল যখন মেডিকেলে চান্স পেল, আবার যখন ইউষা এইচএসসিতে এ প্লাস পেল। খুব খুশি হলে অয়ন ভাই জড়িয়ে ধরেন বোধহয়।
কিন্তু আজ আজ এত খুশি কেন উনি? অয়ন সরে গেল। ইউষার দুবাহু ধরে হড়বড় করে বলল, আমি আজ খুব খুশি ইউষা, খুব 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 খুশি। তুই জানিস তুষি আর ভাইয়ার বিয়েটা হয়নি, ওদের বিয়েও বৈধ নয়। মেয়েটা স্তম্ভিত আওড়ালো, কি? হ্যাঁ, একটু আগে মামুনি এসেছিল আমার রুমে, ভাইয়াও বোধহয় কোনো কাজে এসেছিল। আমি শাওয়ারে ছিলাম, সব শুনেছি। ও বলছিল ও তুষিকে ভালোবাসে না, পছন্দও করে না নাকি। মামুনি আবার ওদের বিয়ের কথা তোলাতে খুব চেঁচামেচিও করলো। এই ব্যাপারটা নিয়ে আমি অবশ্য আগেই শিওর ছিলাম, আজ তো আমার সব চিন্তা একেবারে শেষ। তুষিকে পাওয়ার মাঝে আর কোনো বাধাই তাহলে রইল না বল? ইউষা বাকরুদ্ধ বিস্মিত। অয়নের চকচকে হাসিটা যেন এক টুকরো আগুন, একেবারে তেড়ে এসে দাউ দাউ করে জ্বালিয়ে দিল ওকে। অয়ন নিজেই বলল, আমি ভাবছি তাও ভাইয়ার সাথে একবার কথা বলে নেব। একটা কাবিননামা তো আছে, সেটা বরাবরের মতো বাতিল করার ব্যবস্থা করতে হবে, যাতে তুষির সাথে ভাইয়ার কোনোভাবেই কোনো কানেকশন না থাকে। কি বলিস? ইউষা উত্তর দিল না, ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল শুধু। নিষ্প্রভ মেয়েটাকে দেখে অয়ন ভ্রু গোছালো। কি হয়েছে বলতো তোর? আজ সারাদিন এমন মরার মতো ঘুরছিস দেখলাম, কেউ কিছু বলেছে? ইউষা একটু শুকনো ঢোক গিল, জানালো ছোট স্বরে, বুকে খুব ব্যথা করছে অয়ন ভাই। অয়ন ডাক্তার, তাই সবার আগে মাথায় ডাক্তারি চিন্তাই এলো। চেহারাটা টান টান করে বলল, বুকে ব্যথা করছে? সারাদিনে নির্ঘাত ঠিক করে কিছু খাসনি নাকি ভাজা পোড়া খেয়েছিস? ফুচকা তাই তো? ইউষা ঠোঁট টেনে কাষ্ঠ হাসল, মনে মনে বলল, আমি বিষ খেয়েছি অয়ন ভাই, একতরফা ভালোবাসার বিষ। এই বিষ শুধু আমার বুকটাই না, পুরো আমাকেই পুড়িয়ে ছাই করে দিচ্ছে। আমার হৃৎপিণ্ড থেকে শিরা উপশিরা আমার আত্মা অবধি ঝলসে যাচ্ছে। দেখো, দেখতে পাচ্ছ অয়ন ভাই? অয়ন ব্যতিব্যস্ত হলো। আমি ওষুধ দিচ্ছি, দাঁড়া। ইউষা মৃদুস্বরে থামালো, লাগবে না, আমার এই ব্যথাটা এত ভয়ানক, ও আর কোনোদিনই সারবে না। অয়ন বোঝেনি মানে? ইউষা বুক ফুলিয়ে শ্বাস ফেলে হাসল, বলল, কিছু না, অনেক পড়া জমে গেছে, যাই। হ্যাঁ। তারপর কেমন এলোমেলো পায়ে চলে গেল মেয়েটা। অয়ন বিভ্রান্ত চোখে চেয়ে রইল সে পথে। কি যে হয়েছে ওর? তুষি মেঝেতে বসে আছে, দু হাঁটু বুকের সাথে ভাঁজ করে মাথাটা নুইয়ে রেখেছে তার উপর। বারবার কানে বাজছে স্বার্থে সেই নিষ্ঠুর কথা, আমি তুষিকে চাই না, পছন্দ করি না ওকে, তুষিকে আমার ভালো লাগে না। তুষির দুভাগ হওয়া বক্ষপট ফের ধসে পড়ল। যেভাবে হৃদয়ের চলাচল কমে গিয়ে মানুষ মারা পড়ে, তেমনি মৃত মনে হলো নিজেকে। ভাগ্যিস ও সকালে কিছু বলতে পারেনি, বললে কি হতো, সেই তো প্রত্যাখ্যান হয়ে ফিরে আসতো ঘরে। এখন তুষির মনের কথা আর কেউ জানবে না, কেউ না। ঠিক সেই সময় মনে হলো ঘরে কেউ এসেছে। অল্প আলোর মাঝে একটা দীর্ঘ দেহের অবয়ব ভেসে উঠেছে ফ্লোরে। ডাকলো ভীষণ ঠান্ডা গলায়, তুষি। বিধ্বস্ত মুখ তুলে চাইল মেয়েটা। দুটো রক্তিম নজর সরাসরি গিয়ে বর্তালো স্বার্থের শক্তপোক্ত চিবুকে। কালো টি শার্টের সাথে চেক চেক ট্রাউজার পরনে, সদ্য গোসল করাতে ছোট্ট চুলগুলো এখনো ভেজা, কতক লেগে আছে ফর্সা কপালের ত্বকে। তুষির বুক মুচড়ে ওঠে।
এত চমৎকার মানুষটা ওর হবে না? ও তো জানতই, তৈরিও ছিল। তাহলে আবার কেন এত গভীরভাবে ভালোবাসার সাহস করতে গেল? কেন স্বপ্ন দেখালো দুজনের ছোট্ট সংসার নিয়ে? তুষি উঠে দাঁড়ালো। স্বার্থের আর ডাকতে হয়নি, নিজে থেকেই অবসন্ন পায়ে সামনে এসে দাঁড়ালো সে। মাথা নিচু করে বলল, জি। স্বার্থের নজর পাথরে, আবেগের ছায়া মাত্র নেই। সোজাসুজি বলল, তোমাকে আমি এই বাড়িতে কেন এনেছিলাম জানো? তুষি ঘাড় নাড়ল দুপাশে, বোঝালো না। ঋণ শোধ করতে। মাথা তুলল মেয়েটা, বিমর্ষ চোখে কৌতূহল। কিসের ঋণ? স্বার্থ দুই হাত পকেটে গুজে দাঁড়ালো, বিলম্বহীন বলে দেয়, তোমার হয়তো মনে নেই, কিন্তু আমার মনে আছে। একদিন তুমি আমার প্রাণ বাঁচিয়েছিলে, রুস্তমের লোক যখন আমাকে অ্যাটাক করেছিল তখন। তুষির ওসব মনে করার ইচ্ছে হলো না। নিজের টনটন করা পাঁজরটাকে সামলাতেই যে ও হিমশিম খেয়ে যাচ্ছে। স্বার্থ নিজেই বলল, তোমার প্রতি আমার ফার্স্ট ইমপ্রেশন ভালো ছিল না। একটা চোরের ওপর একজন পুলিশ অফিসারের ধারণা যা হওয়া উচিত ঠিক তাই ছিল। তবে সেদিন আমার বিপদে তুমি যেভাবে এগিয়ে এসেছিলে, আমি নিশ্চিত হয়ে গিয়েছিলাম তোমার মাঝেও একটা ভালো মন আছে, মনুষ্যত্ব আছে। না হলে কেউ নিজের প্রাণের ঝুঁকি নিয়ে আরেক অচেনা মানুষকে এভাবে বাঁচাতে আসে না। জেনে বুঝে আমি কখনো কারো কাছে ঋণী থাকিনি। আমার মনে হয়েছিল যে কোনোভাবে তোমার এই উপকারের প্রতিদান আমার দেয়া প্রয়োজন। তারপর থেকে আমি প্রায় তোমাকে রাস্তাঘাটে দেখতাম, খারাপ লাগতো। মনে হতো তোমার এই উদ্ভট ডানপিটে জীবনটা আর পাঁচটা মেয়ের মতো স্বাভাবিক হওয়া উচিত। যদি সুযোগ থাকতো আমি নিশ্চয়ই তেমন কিছু করতাম যাতে তোমার জীবন সহজ হয়। কিন্তু দুর্ভাগ্যবশত আমার কাছে সেই সুযোগটা এসেছিল তোমার সাথে আমার বিয়ের মাধ্যমে। তুষি কাতর চোখে চেয়ে রইল, অনুনয় করল মনে মনে, দুর্ভাগ্য বলবেন না স্যার, ওই দিনটাই যে আমার জীবনের সবচাইতে সৌভাগ্যের দিন ছিল। বিয়ে হয়েছে কি হয়নি আমি জানি না, অন্তত আপনার জন্য কবুল বলেছিলাম। আমার কাছে আজীবন এটুকুই সূর্যের মতো সত্যি হয়ে থাকবে। স্বার্থের কথায় ভনিতা নেই, বলে গেল অনর্গল। দেখো, চাইলে মাঝারের সাথে সাথে ফ্রড কেসে আমি তোমাকেও জেলে ভরতে পারতাম, কিন্তু আমি তা করিনি। তুমি যখন স্বীকার করেছিলে টাকার জন্য তুমি একটা মিথ্যে বিয়েতেও মত দিয়েছ, তখন আমার সেই চাওয়াটাই জেদে বদলে গেল। তখনই নিজের কাছে শপথ করেছিলাম তোমাকে আমি পাল্টে দেব। এই চোর পকেটমার মেয়েটাকে একটা সভ্য মানুষের মতো বাঁচতে শেখাবো একদিন। আর তাই শাস্তি দেওয়ার নাম করে তোমাকে আমাদের বাড়িতে নিয়ে আসি, যাতে তুমি আমার চোখের সামনে আমার নিয়ন্ত্রণে থাকো। আমি জানতাম আর কেউ না হলেও ইউষা আর মা তোমাকে কাছে টেনে নেবে। যাতে তোমাকে সারাক্ষণ ব্যস্ত থাকতে হয় তাই আমি বাড়ির সব কাজ তোমাকে দিয়ে করাতে বলেছিলাম। চেয়েছিলাম তোমাকে এখানে রেখে সভ্য বানাতে, কারণ মানুষ একবার সভ্যতা ভদ্রতার ছোঁয়া পেলে সে চাইলেও আর খারাপ হতে পারে না। আর আমি আমার কাজে সফল হয়েছিলাম তুষি। যেদিন তোমাকে বাড়ির সবাই মিলে চোর বলছিল আর তুমি কষ্ট পেয়ে কাঁদছিলে, ছটফট করছিলে নিজেকে প্রমাণ করতে, তোমার সেদিনকার চাহনি দেখে আমি বুঝে গিয়েছিলাম I have achieved my goal. এরপর একটু থামল স্বার্থ, দুবার চোখের পাতা ফেলল মেঝের দিকে চেয়ে। স্বল্প বিরতি নিয়ে বলল, তুষি, তুমি যেদিন আমাকে ঔষধ লাগাতে এসেছিলে সেদিন তোমার হাবভাব দেখে আমার কিছু ঠিক মনে হয়নি। আমি চাইনি আমাকে নিয়ে তুমি কোনো রকম কোনো বাড়তি কিছু ভাবো, তাই ওভাবে তোমাকে ঘর থেকে বের করে দিয়েছিলাম। ব্যাপারটা যাতে না ছড়ায় সিদ্ধান্ত নিয়েছিলাম পরদিনই তোমাকে ফিরিয়ে দেওয়ার, কিন্তু তা আর হয়নি। ফের একটু থেমে বলল, দেখো, এই বাড়ির সাথে তোমার সম্পর্ক যাই হোক, আমি তোমাকে বলবো তুমি আমার উপর কোনো এক্সপেকটেশন রেখো না। যে বিয়ের কোনো মানে নেই, কোনো বৈধতা নেই। I think তুমিও চাইবে না এরকম একটা খাপছাড়া সম্পর্কে ঝুলে থাকতে। আমি মাকেও বলেছি, তোমাকেও বলছি, I don't like you Tushi, I don't feel for you. Tushi চিবুক নুইয়ে চুপ করে রইল। সার্থ বলল, তুমি আমার সহানুভূতিতে ছিলে, এখনও আছো, কিন্তু তোমার প্রতি আমার অনুভূতির ছিটেফোঁটাও নেই, বুঝেছ নিশ্চয়ই? ভীষণ নিষ্ঠুর কিছু বাক্য, অথচ উত্তরে শুধু ঘাড় নাড়ল তুষি। সার্থ কথা শেষ করে আর দাঁড়ালো না, বেরিয়ে গেল লম্বা পায়ে। তার প্রস্থান নিশ্চিত হতেই এতক্ষণে গলার খাঁজ হতে মুখ তুলল তুষি। চলে যাওয়া শরীরটাকে দেখতে দেখতে ঠোঁট জোড়া ভেঙে এলো প্রচণ্ড কান্নায়। তুরন্ত মেঘ ফেটে আসা বৃষ্টির মতো ঝরঝর করে কেঁদে উঠল মেয়েটা। হু হু করে কাঁদতে কাঁদতে বিছানায় বসে পড়ল। তুলতুলে বালিশটাকে বুকে চেপে মুখ গুজে নিল তাতে। বুজে আসা কণ্ঠে বিড়বিড় করে বলল, কিন্তু আমি আপনাকে ভালোবাসি, খুব ভালোবাসি।